অভিষেক বন্দ্যোপাধ্যায় আদেশ দিয়েছেন ওদের সাংসদদেরকে, ওই লোকসভাতে রাজ্যসভাতে বাংলা ভাষায় ভাষণ দাও। আরে আমি কবে থেকে অপেক্ষা করে আছি ইউসুফ পাঠান বাংলা ভাষায় ভাষণ দেবে, দেখি বেটা কেমন পারো। রাজ্যসভায় একজন সাংসদ আছে তৃণমূল কংগ্রেসের, নাম হচ্ছে সাকেত গোখলে। কোথায় বাড়ি? মহারাষ্ট্রে। আমি তো কবে থেকে অপেক্ষা করে আছি তিনি বাংলা ভাষায় ভাষণ দেবে। আমি কীর্তি আজাদের কীর্তি দেখতে চাই যে কীর্তি আজাদ বাংলা ভাষায় লোকসভাতে ভাষণ দিচ্ছে। ভাষণ তো দিতে পারলো না, লোকসভায় বসে সিগারেট খেয়ে বাঙালি এবং বাংলার মান সম্মান ডোবালো। বাংলা তথা বাঙালির পেটে যদি লাথি মারার কেউ কাজ করে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই লাথি মারার কাজ করেছে, এই ভারতবর্ষে আর কেউ করেনি। আর BJP কতটা বাঙালি জানেন? বিজেপির মধ্যপ্রদেশের অফিসে যাবেন, গুজরাটের অফিসে যাবেন, উত্তরপ্রদেশের অফিসে যাবেন, একটা বাঙালির ছবি সবসময় জল জল করে সেখানে থাকে, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এটাই হচ্ছে BJP, এটাই ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি তারা সেই নীতিতেই বিশ্বাস করে। বাঙালির তৈরি পার্টি, আমাদের থেকে বড় বাঙালি আছে নাকি কেউ?